কে আমি কে? আমরা সবাই এখন ফিলিস্তিন, কারণ আমরা এখান থেকে শুধু প্রোটেস্ট করতে পারবো। আমরা পারবো না গাজায় গিয়ে সেই বাচ্চাদেরকে সেভ করতে, আমরা পারবো না কোনো বাচ্চাদেরকে গিয়ে সেখানে সান্ত্বনা দিতে, কোনো মাকে সান্ত্বনা দিতে। আমরা যেটা পারবো এখান থেকে তাদেরকে সান্ত্বনা দিতে। আমি গত পরশুদিন একটা পোস্ট দেখি, আয়শা আয়শা দৌড়াচ্ছে হাতে পুতুল নিয়ে, বলতেছে আমার বাবাকে জান্নাত দাও, আমার বাবাকে জান্নাত দাও, আমি মায়ের কাছে যাব। আমরা সেই বাচ্চার, আমার কানে এখনো সেই বাচ্চার আর্তনাদটা ঘুরতেছে যে সেই বাচ্চা বলতেছে আমার বাবাকে জান্নাত দাও, জান্নাত দাও। আমরা পারবো না সেটা করতে। এবং সে আরো একটা কথা বলছে যে আমি চাই না আমার বাবার মতো, আমার মতো, আমার, আমি যেভাবে আমার বাবাকে হারিয়েছি আর কেউ তার বাবাকে হারাক। আমরা সবাই কিচ্ছু করতে পারবো না, শুধুমাত্র যে যার জায়গা থেকে যত ধরনের পণ্য আছে প্রত্যেকটা পণ্যকে আপনারা কেনা বন্ধ করেন, প্রত্যেকটা পণ্যকে বয়কট করেন।
আমরা এখান থেকে অবশ্যই আমরা ইসরায়েলকে সাপোর্ট করতে সেভাবে আমরা পারবো না, আমরা গাজার ইসরায়েলকে আমরা বিপক্ষে যেতে পারবো না এবং গাজাকে আমরা সেভাবে সাপোর্ট করতে পারবো না। কিন্তু আমরা এখানে আজকে আসছি যেন আমরা সবাই সবার মধ্যে এটা বুঝাইতে পারি যে না, আমরা ইসরায়েল ইসরায়েলকে কোনোভাবেই সাপোর্ট করবো না, ইসরায়েলের কোনো প্রোডাক্ট আমরা নিব না। এবং আমি যেটা আমি সবাইকে বলতে চাই যে আমরা এখানে কম বেশি সবাই সোশ্যাল মিডিয়া আমরা ইউজ করি, তো এই সোশ্যাল মিডিয়াটা ইউজ করাটা আমরা যেন একটু বেশি প্রপার ইউটিলাইজ করি, যেন বেশি বেশি পোস্ট শেয়ার দেওয়া, সবার মাঝে যেই জিনিসটা জাগানো যে প্যালেস্টাইন এখন ভালো নাই, সবাইকে এখন আমরা যেন এটাই জানাতে চাই যে প্যালেস্টাইনকে আমাদের সাপোর্ট করা দরকার। সবাই সবাই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি, সবাই যে যার মতো করে, আমি বলবো না সবাইকে রাজপথে নামতে, কারণ সবার ফ্যামিলিতে কোনো প্রবলেম থাকতেই পারে, কিন্তু যে যার মতো করে যেভাবে পারুক সেভাবে প্যালেস্টাইনকে সাপোর্ট করুক, আমি এটাই চাই।